এসকেএস স্কুল এ্যান্ড কলেজের ষষ্ঠ শ্রেণীর দোলনচাঁপা শাখার আন্দালিব কবির গতকাল ক্লাসে আমরা আমি যেটা শিখিয়েছিলাম তাদেরকে পেরিস্কোপ, যেটা আমরা বিভিন্ন কাজে ব্যবহার করি, যেমন সাবমেরিনে ব্যবহার করি শত্রুপক্ষ দেখার জন্য, সামরিক কাজে ব্যবহার করি, এবং দূরের কোনো যখন আমরা স্টেডিয়ামে খেলা দেখবো ভিড়ের মধ্যে যদি আমরা দেখতে না পাই তখন আমরা এই পেরিস্কোপ ব্যবহার করি। তো এই কথা শুনে সে নিজেই এই পেরিস্কোপ তৈরি করে নিয়ে এসেছে, এজন্য আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাকে আমরা করতালি দিয়ে সংবর্ধনা দেবো। সবাই করতালি। এদিকে আসো, এদিকে আসো। আমরা এখন দেখবো যে আসলে যে পেরিস্কোপটা সে তৈরি করেছিল, তো পেরিস্কোপে কটা আয়না থাকে, দর্পণ থাকে? দুইটা। গুড। আয়নাগুলো কত কোণে বসানো থাকবে? পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে বসানো থাকবে, আমরা জানি। তো আমরা এখন দেখবো, এদিকে আসো, যে আসলে পেরিস্কোপ দিয়ে দূরের জিনিস বা এই যেখানে অগোচরে কোনো জিনিস দেখা যায় কিনা। তাহলে তুমি এটা ধরো, এখানে ধরো, দেখো দেখা যাচ্ছে কিনা। দেখা যাচ্ছে? হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন যে এইটা পেরিস্কোপ দিয়ে এভাবে বাইরের কোনো মানে দূরের কোনো জিনিস যেটা অগোচরে আছে এখানে এই জিনিসটা দেখা যাচ্ছে। তো এটা খুবই সুন্দর একটা উদ্যোগ এবং আমরা এভাবে এটা খুবই কন্টিনিউ করব। এবং প্র্যাকটিক্যাল না শিখলে কোনো জিনিস শেখা হয় না, তো সেটা প্র্যাকটিক্যাল করে নিয়ে এসেছে, এই জন্য তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং তোমরা যারা এটা চেষ্টা করো নাই, তোমরা এটা নেক্সট দিন এটা করার চেষ্টা করবা, কারণ নতুন কিছু তৈরি করা বা সৃষ্টি করার মধ্যে কিন্তু আনন্দ আছে, ঠিক আছে? এই যে ও অনেক কিন্তু আনন্দিত, এবং এর জন্য আমি তাকে একটা চকলেট দেবো। এবং এই চকলেটটা যদিও আমার খাওয়ার কথা ছিল, মানে গিফটের চকলেট, বিদেশি চকলেট, তো আমি ওকে খুশি হয়ে দিচ্ছি, তুমি এটা নাও। হ্যাঁ ঠিক আছে, সবাই আরেকটা তালি দাও তাকে। ধন্যবাদ।